দুর্গাপুজো মন্ডপ সহ সংশ্লিষ্ট এলাকা সুসজ্জিত করার ক্ষেত্রে পুলিশের নির্দেশিকা ঘিরে তৈরি হয়েছে জটিলতা। বিজ্ঞাপনের কাটআউট ও বড় হোর্ডিং লাগানোর ক্ষেত্রে দেওয়া হয়েছে বিধিনিষেধ। মালদা শহরের রাজপথে বিভিন্ন দুর্গাপুজো কমিটির আলোকসজ্জার ওভারহেড গেট নিয়েও পুলিশ প্রশাসন নিষেধাজ্ঞা জারি করেছে। ক্লাব কর্তাদের বক্তব্য, হঠাৎই ইংরেজবাজার থানার আইসি ক্লাব কর্তাদের জরুরি ভিত্তিতে ডেকে এমন নির্দেশ দিয়েছেন। এর ফলে চিন্তিত ক্লাব কর্তারা। মালদা শহরের ৮০টি দুর্গাপূজা কমিটির সদস্য পুলিশ প্রশাসনের এমন নির্দেশিকার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। ৮০টি দুর্গাপূজা কমিটির সদস্য সোমবার জেলাশাসক নিতিন সিংহানিয়াকে স্মারকলিপি জমা দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। মালদা শহরের দুর্গাপুজো কমিটির সদস্যরা জানান, যদি পুলিশ প্রশাসন তাদের নির্দেশিকা প্রত্যাহার না করে তবে আলোকসজ্জাবিহীন দুর্গাপূজা হবে, কোনো মণ্ডপে আলো জ্বলবে না।
আইসি সাহেব বারবার চিঠি পাঠাচ্ছেন, লোক পাঠিয়ে গেট খোলার কথা বলছেন। তাই জন্য আমরা এসপি স্যারের সঙ্গে দেখা করবো বা ডিএম স্যারের সঙ্গে দেখা করবো। উনি যদি ফলপ্রসূ আমাদের না হয়, তাহলে আমরা এবার গোটা মালদায় একটাও লাইট জ্বলবে না, দুর্গাপূজা হবে।
আমরা তো মহিলা পরিচালিত ক্লাব, বেশি চাঁদা তুলতে পারি না, বাইরে কোথাও যাই না, অ্যাডের ওপর নির্ভর করে আমাদের পুজো করতে হয়। সেইখানে এই গেটগুলো আমাদেরকে করতে বাধা দেওয়া হচ্ছে। কেন করতে দেওয়া হবে না সেটার কোনো কারণ বলছে না। আমরা আগেও ওনার সঙ্গে, আইসি সাহেবের সঙ্গে দেখা করেছি, এসডিও সাহেবের সঙ্গে দেখা করেছি, কিন্তু কেউ কোনো আমাদের সদুত্তর দিতে পারেনি কে বারণ করছে, কেন বারণ করছে। এ বলছে ওর কাছে যান, ও বলছে এর কাছে যান।
তাহলে আমরা এই ডেট নাই করতে পারি, তাহলে আলোকসজ্জা যদি নাই দেখা মানে করতে পারি, তাহলে পুজোগুলো জৌলুস কমে যাবে। তাই আমরা আগামী সোমবার ডিএমের কাছে আইসির এগেনস্টে আমরা একটা ডেপুটেশন দিতে যাচ্ছি, যে ডেপুটেশন ডিএম সাহেবের কাছে আমরা সবাই মিলে দেবো। যদি এটা ডিএম সাহেব সুরা না করে, তাহলে আমরা আলোকবিহীন পুজো করতে বাধ্য হব।
Malda Today.